এটা হলো শিব মন্দির কঙ্কালীতলার। আর এরপরে যাব ভৈরব মন্দিরে, চলো দেখা যাক। আর তারপরে কঙ্কালীতলা কালী মন্দিরে যাব। শিব মন্দিরটা ভেতরে তো আমি ছবি তোলা নিষেধ, তাই আমি ছবি তুলতে পারিনি। আমাকে বাবাজি একটা সুন্দর করে একটা টিপ পরিয়ে দিয়েছে, যদিও বাঁকা হয়েছে, যাই হোক বাবার আশীর্বাদ হিসাবেই আমি এটাকে নিলাম। এরপরে যাব ভৈরব মন্দিরে, আর তারপরে কঙ্কালীতলা কালী। এটা হলো ভৈরব মন্দির।
এইটা হলো কঙ্কালী কালীতলা যে কালী মন্দির আছে তার গেটের ঠিক বাইরে এটা। এই দোকানটা একদম গেটের বাইরে আছে। আর এখানে অনেক প্রসাদের দোকান আছে। এই দোকানে 51 টাকা, 101 টাকা আর 501 টাকার প্রসাদের ডালা আছে। যার যেমন ইচ্ছা সেভাবেই তার ডালাটা ওরা তৈরিও করে দেয়। আমি তো নিয়েছি একটা ডালা, তার মধ্যে ফুল ধূপ সব কিছু মিষ্টি দিয়ে নিয়েছি। আর এই যে কঙ্কালী কালী মন্দিরের গেটটা, আর এই গেট থেকে সোজা চলে যাব, ওই সামনেই আছে মন্দিরটা। এই যে আমরা মন্দিরের মধ্যে সামান্য লাইন পড়েছে, সেই লাইনে দাঁড়িয়ে এসেছি। আর এই যে বুড়িমা ঠাকুমা এসছে আমাদেরকে টিপ পরাতে, কি খুশি হয়ে টিপটা পরাচ্ছে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। কি ভালো মনের মানুষ না, ভাবা যায় না। কিছু কিছু সময় না মেয়েদের।
আমাকে আবার একটা সুন্দর করে টিপ করে দিল এই মাসি। এই তো আসো, এই যে মাসি সবাইকে আবার করে দিচ্ছে সুন্দর করে টিপ, খুব সুন্দর লাগছে।
এখানে আমি টিপ পরে নিয়েছি, তারপরে লাইনে তো দাঁড় করিয়ে দিয়েছি আমার বরকে। আর আমি একটু ঠাকুরকে প্রণাম করব বলে ঘন্টা বাজিয়ে প্রণাম করার জন্য সামনেতে এলাম। আর সেই সময় আমার মেয়েও ছুট্টে আমার সঙ্গে চলে এলো, ওরও ঘন্টা বাজাতে ইচ্ছা হলো। ও লেফট হ্যান্ড দিয়ে ঘন্টা বাজাচ্ছে, তাই জন্য ওকে আবার আমি রাইট হ্যান্ড দিয়ে ঘন্টা বাজানোর জন্য বললাম। তো আমাকে দেখে ঘন্টা বাজাতে এই ছোট্ট বেবিটারও খুব শখ হলো ঘন্টা বাজাবে, তাই জন্য আমি আবার ওকে দিয়ে বাজানোর চেষ্টা করলাম, কিন্তু ও তাতেও এতটাই ও ছোটো যে ও হাত পাচ্ছিল না এইটা বাজাতে। তাই জন্য আমি আবার ওকে তুলে ধরলাম। ও যে কী খুশি হলো ওকে তুলে ধরতে, ও আবার সেই ঘন্টাটা আবার বাজালো, খুব খুশি হয়ে ও বাজাচ্ছিলো। আমি তো আমার মেয়ের ছোটোবেলার কথাটাই মনে পড়ছিল আমার, কারণ আমার মেয়েও যখন ছোটো ছিল ওকে এরকমভাবে তুলে ধরলে ও কী খুশি হয়ে বাজাতো, সেরকম বাচ্চাটাও আজকে খুব খুশি হয়েছে। তারপরে মন্দিরের লাইন তো চলে এসেছে, আমরা মন্দিরের ভেতরে ঢুকে গেছি পুজো দেবো বলে। এখানে পূজারীরা এক একজন করে পুজো করবে বলে নাম গোত্র নিয়ে পুজো করে দিল। আর আমরাও আমাদের নাম গোত্র বলার জন্যে পরের লাইনে দাঁড়িয়েছি। আর ওই যে ছোট্ট বেবিটা ও।
আর এই যে কঙ্কালী কালী মন্দিরের কালী মার মূর্তি, যেটা তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখে নাও খুব সুন্দর মার মূর্তিটা। আর দোকান, আর বাইরে তো বসে রয়েছে একদম মেলার মতন দোকান, কত রকমের যে জিনিস পাওয়া যাচ্ছে এখানে, আর কত যে দোকান। এই যেমন সোনাঝুরির হাটে দোকান বসে, সেরকম এখানে ব্যাগ, বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনার জিনিস, আর ফটো ফ্রেম তো আছেই সব জায়গাতে। বেশ ভালোই এখানেও অনেক দোকান আছে, মেলার মতন বসেছে। আর সবথেকে ভালো লাগে এই আদিবাসীদের নৃত্য, ওরা যে কী সুন্দর গানের সাথে সাথে নাচে, একটা পরিবেশটাকেই অন্যরকম করে দেয়। আর এই যে রবি ঠাকুরের জায়গা, সেখানে ওনার মূর্তি থাকবে না এরকম হয়? সমস্ত দোকানেই ওনার সুন্দর সুন্দর কত রকমের যে মূর্তি, আমিও দেখে একটা টপ করে কিনে ফেললাম মূর্তি, কেননা আবার কখন আসবো তার।
এই সেই কোপাই নদী, আর এই নদীকে দেখেই নাকি রবি ঠাকুর নাকি ইন্সপায়ার হয়ে লিখেছিল, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার বাজে বকো না, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
আমি ছিলাম পাড়ে বসে, তুমি আসো কাছে।
তো সেই নদীতে আমি আজকে চলে এসেছি। যখন বললাম যে এই আমাদের ছোট নদীর কবিতাটা বলো তো, যা তা করে বলছে। যাই হোক, আমি এই দুটো লাইন মনে আছে আমার, আমি সেই দুটো লাইনই বললাম আর কি।
স্লিপার আছে, স্লিপ করে যাবে, স্লিপ করে যাবে।
এই যে সেই নদীটা। আর এখানে এখন সন্ধ্যের সময় সন্ধে আরতিও হয়।
বটগাছের অনেকবার
কি নদীটার নাম কি?
কোপাই নদী,
আর কি কবিতাটার লাইনটা কি?
সেটা বলা যাবে না।
সন্ধ্যের সময় এই ঘাটেই, এইখানটাতেই আরতিটা হয়। এই যে ছোট ছোট বেদি করা রয়েছে এখানে। আর এরপরে আমরা চলে এলাম সৃজনশীল গ্রামে। সত্যি সৃজনশীলই বটে, এত সুন্দর কারুকার্য ভাস্কর্য যেটা দেখার মতন। আর আমি সেইটা তো দেখতেই মানে রয়ে যাচ্ছি। আর তার সঙ্গে সুন্দর বাউল গান, মানে সমস্ত জায়গায় একটা সুন্দর তার মধুর সুর ভেসে আসছে। আর এই যে দেখো, আমার তো মনে হয় দুর্গাপুজোর প্যান্ডেলগুলো এইগুলো দেখে অনুপ্রাণিত হয়েই বোধহয় করে, বা যত শিল্প কলা আছে তার যে কারুকাজ বোধহয় এই সমস্ত জায়গা থেকেই বোধহয় মানুষ ইন্সপায়ার হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির জায়গা, আর সেখানটা যে একটু অন্যরকম হবে সেটা মানে একটা ধারণায় থাকে, কিন্তু এতটাই যে সুন্দর হবে সেটা ভাবা যায় না। আর এই যে এখানে কি সুন্দর বাউল গান করছে, খুব সুন্দর একটা পরিবেশ ওভারঅল।
কত সুন্দর মুখোশগুলো।
এইগুলোকে দেখেই তো মানুষ, ওই যে আমরা যে বিভিন্ন ধরনের যে ক্রাফট করি, এই সব দেখেই।
আমার মনে হয় শান্তিনিকেতন জায়গাটা এমনই যেখানে 8 থেকে 80 সবাই ভালোবেসে ফেলবে এখানে এসে। কেননা আমরা আমাদের সেই ছোট্টবেলায় যেমন পুতুল নাচ দেখে বড় হয়েছি, সেই পুতুল নাচের জায়গাগুলোও আমরা আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে দেখাতে পারি যে এরকম জিনিস দেখে আমরা বড় হয়েছি। আবার যারা বয়স্ক আছে তারাও বোধহয় আবার মনে করবে পুরানো স্মৃতিগুলো তাদের মনে বোধহয় আবার জাগ্রত হয়ে উঠবে এরকম জায়গায় এলে। এত সুন্দর, এত সুন্দর, মানে আমি না মানে কোনো ভাষায় প্রকাশ করার মতন মনে কোনো মানে খুঁজে পাচ্ছি না। তার সঙ্গে রয়েছে এখানে অসম্ভব বাউল সঙ্গীত। আমি তো কিছু ফটোই তুলে নিলাম এই পুতুলগুলোর সঙ্গে। আর যদি কোনো মানে সেই আমার ছোটোবেলার কথায় যেন ফিরে গেলাম। আর এই যে সামনেই বাবা গান যে বুড়ো
পেটের জ্বালাই করি
শুধু একবার শোনো গানটা।
বাবা বসে রয়েছেন, ওনার গান তো অপরূপ সুন্দর, শুধু তোমরা শোনো সেটা।
গান খানা চাই। একে একে সখীরা সব ওই যমুনায় যায়। সখীদেরই কাপড়গুলি কৃষ্ণ কদম ডালে বাঁধে।
ছবিগুলো।
তাই জল খেলা করে গো সখীরা পাহাড় পানে চাই তোমার তারে। তবে ঝড়ি নাই গো ঝঙ্কট নাই মা কি বা বস্ত্র হরে। নন্দের বেটা নীলজ কানাই কাপড় চুরি করে। তাই তোরা সে দেখাই চিত্র সেই শিল্পী জগদান। তবে বীরভূম জেলার জাতি গো আমার বাংলা চিত্র গান। ওই।
আর এই সৃজনশীল গ্রামেও কিন্তু এখানেও অনেক দোকান আছে, দোকানেও রেটগুলো বেশ রিজনেবল। আমার তো এই দুটো হার দেখে খুব পছন্দ হলো। আর এখানে যে আরও কত রকমের সেট রয়েছে, চুড়ির সেট রয়েছে, তোমাদের সঙ্গে আমি সেটাও শেয়ার করলাম। এখানে যেখানেই তুমি যাবে না কেন সব জায়গাতেই এরকম হ্যান্ডিক্রাফটের দোকান, জুয়েলারি সব কিছুই রয়েছে।
কাল থেকে পড়বো কোথায়? কাল থেকে পড়বো তুই।
টি শার্টের দোকানগুলো এখানে বিভিন্ন ধরনের কথা লেখা রয়েছে, খুব বেশ মজাদার লাগলো। এরপরে আমরা তো কিছু ড্রেস ট্রেস কেনাকাটা করে আর সে মেলাটা একটুখানি ঘুরে চলে যখন যাব সেই সময় দেখছি একটা দোকানে এরকম ডোকরার কাজ করা।
বেরোলেই খরচা। ওটা প্রিয়াঙ্কার জন্য।
ডোকরার কাজগুলো তো অসম্ভব সুন্দর। আর ডোকরার শুধু যে ঘর সাজানো জিনিস তা না, জুয়েলারিও রয়েছে এই দোকানে, খুব সুন্দরভাবে সাজানো।
খুব সুন্দর ঠাকুর ডোকরার এটা। ভয় পেয়ে যাবে।
আর এখানে এই যে ভূত সেজে দাঁড়িয়ে রয়েছে, ওর গলাটাও অনেকটা ভূতের মতন, ও ওইভাবে সবাইকে ভয় দেখাচ্ছে, বাচ্চারাও খুব আনন্দ করছে তার সঙ্গে ও। আর এই যে চলে এসেছে এই মিউজিয়ামগুলো, এইগুলো না মনে হচ্ছে এই আমাদের যেমন ভারতবর্ষ মানে একের একটা দেশ কিন্তু বিচিত্র বিভিন্ন ধরনের, একই প্রত্যেকটা স্টেট যেমন আলাদা আলাদা কালচার বহন করে, আর এই সৃজনশীল গ্রাম হলো তার একটা সবথেকে ভালো অনুপ্রেরণার জায়গা। এই একটি ছোট্ট গ্রাম করে রেখেছে, এইখানে এক একটা জায়গায় যখন আমি প্রবেশ করছি তখন মনে হচ্ছে যেন আমি এক একটা স্টেটে চলে এলাম। এটা যেমন বিহারের কালচারটাকে তুলে ধরেছে, তাদের আর্টওয়ার্ক, তাদের কাজ, তাদের থাকা, তারা কীভাবে লাইফস্টাইল লিড করে সেরকম এখানে ও কোথাও মণিপুরের, কোথাও অরুণাচল প্রদেশের। এটা যেমন অরুণাচল প্রদেশের অরুণাচল প্রদেশ, আবার কোথাও ত্রিপুরা, আগরতলা, বিভিন্ন স্টেটের কালচারকে এখানে তুলে ধরা হয়েছে প্রতিটা আলাদা আলাদা রুমের মধ্যে। যেন মনে হচ্ছে যেন প্রত্যেকটা স্টেটেই আমি চলে এসেছি ঘুরতে। যাই হোক, এইভাবে তো একটার পর এটা একটা আমি দেখতে আরম্ভ করলাম। এটা আসামের চিত্রকলা। এইভাবে সমস্ত কিছু দেখার পরে এরপরে তো আমার বাড়ি যাওয়ার সময় চলে এসেছে, তো আমাকে এবার বেরোতে হবে আজকের জন্য। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকের জন্য এইটুকু, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা সঙ্গে আছো বলেই না আমরা এত ভিডিও করার অনুপ্রেরণা পাই। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সঙ্গে থেকো।